Three two one start.
Three two one start.
তো চলো আজকে হচ্ছে বোতল ফ্লিপ করে নাইটি জেতার চ্যালেঞ্জ। শুরু করো বোতল ফ্লিপ।
কে কতগুলো নাইটি নিতে পারে?
হ্যাঁ চলো, একবার বোতল ফ্লিপ করে একটাই। চলো, এই তো
না,
এইটা নিব।
পিছনে ছেলেরা দাঁড়িয়ে আছে, ছেলেরা তো নাইটি জিতবে না, ওরা হাততালি উৎসাহিত।
ওরাও খেলবে।
হলো না,
সবাই সবার বউর জন্য নাইটি নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে।
আমরা দেখবো কে কটা বেশি পাঁচ টাকা ভাঙা বসালো।
ভাষাটা দাঁড়িয়ে পড়ো, তোমার বউর জন্য নিয়ে নাও ভাষাটা।
তুমি করেছো?
হ্যাঁ,
হ্যালো,
হুম, একটাও মিস না।
ও
এটা
সব নিয়ে শেষ করে দিল।
দারুন দারুন দারুন।
হয়েছে হয়েছে। এই যে ইয়েলো
এলো।
আমার আজকে হবে না,
হবে না হবে না হবে না।
আমি নাইটি পরবো না।
ইস,
হচ্ছে না কেন রে?
হতে গিয়েও হচ্ছে না, তাহলে কি হবে এটা?
কি খবর? এবার হবে? হবে না,
হবে হবে
হবে হবে হবে,
আজকে হবেই না,
হবে
এই তো হবে।
হবে হবে হবে।
হবে।
হচ্ছে না কেন?
হচ্ছে না কেন? বোতল ধরে না, বোতল ছেড়ে দেয়।
হতে হবে না আজকে, আমি নাইটি নেব।
হবে না, নাইটি পরতে হবে না।
একটা পেয়েছি, ওটা দিয়ে হবে। আ পেয়েছি। হুম, এটা নেই। হ্যাঁ, এটা খুব সুন্দর, দেখো।
নাও নাও নাও, সুন্দর সুন্দর বেছে বেছে নাও। এই তো হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে একটা, কোনটা যে নেই, লালটা নিয়ে নি।
আমার উপরেরটা চয়েস, আমার উপরেরটা নিতে হবে, বা এটা নিতে হবে। কালারটা খুব সুন্দর, কালারটা খুব সুন্দর, দারুণ
ওটা আমি নেব। নিয়ে নিল। হলো না।
দারুণ কালার, দারুণ।
এটা আড়াইশো টাকা,
এটা আড়াইশো টাকা।
হয়ে গেছে আরেকবার। কোনটা নেই, এটা নিয়ে নি।
পাঁচশো টাকা জিতে নিয়ে এলো, পাঁচশো টাকা।
আমি না এবার
ও হ্যাঁ হ্যাঁ, এবার হবে। ও হলো না।
no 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 no.
হয়ে গেছে আরেকটা, এটাই নিয়ে নি।
বাহ বাহ, আর একটা আর একটা।
দারুণ কালার, দারুণ দারুণ হয়ে গেছে।
ইরে, সবারই হচ্ছে, আমার হচ্ছে না কেন?
এটা তো আরো সুন্দর দেখতে,
হ্যাঁ, ওটা সাড়ে তিনশো টাকার।
সেই সুন্দর।
হচ্ছে না কেন?
হ্যাঁ সত্যি সুন্দর কালারটা।
সেই সুন্দর।
অনেকগুলো হয়ে গেল।
অনেকগুলো পেয়ে গেল কিন্তু কোনো পেলাম না।
খুব ভালো খেলছে, ভালো
খেলা ভালো হয়েছে। এটার দাম, এটা দামি না, পাঁচশো টাকা দাম।
খেলা খুব ভালো হচ্ছে।
এইটা নিব।
সব নিয়ে নিচ্ছে কিন্তু কালার গুলো।
আমার তো হচ্ছে আজকে ভালো।
এবার তো হ
হবে।
হয়েছে হয়েছে।
ওটা সাড়ে নয়শো টাকা এটা। হ্যাঁ হ্যাঁ ওইটা। ও
ইয়েলো তো নিয়েছি, এবার রেড নেই।
হয়ে গেছে রে,
বাহ বাহ, দারুন দারুন দারুন।
বাহ সুন্দর।
এটা নিয়ে নি।
ওরে বাবা, সেই সুন্দর কাজ করা।
ও বারোশো টাকা,
ডিজাইনটা ভালো।
নিচে থেকে
হাজার টাকা এটা।
বারোশো টাকা।
নিচে থেকে বের করলো খুঁজে খুঁজে।
এবারও হবে। ওয়াও, হয়েছে। এবার এটা এটা দারুণ কালার, পিঙ্ক কালার, পিঙ্ক, হলুদ, ব্লু, লাল সব হয়েছে। আমি সাজিয়ে নিয়েছি কিন্তু একটা একটা করে।
ওরে বাবা, একটাও দেখি মিস নাই।
হয়ে গেছে। এই যেটা নিয়ে নি।
মিস হচ্ছে না, সব নিয়ে নিচ্ছে।
মিস হচ্ছে না কেন? আমারই মিস শুধু।
ও আর যে কালার আছে ফ্যান্টাস্টিক।
বাবা,
সুন্দর কালার।
এবারও হবে, এবারও হবে, হয়েছে। এটাও নিব, এটাও সুন্দর কালার।
এগুলা আমি একটাও নিতে পারলাম না, বড় প্রিন্টের গুলা।
এই দেখো আমি সাজিয়ে ফেলেছি।
আকাশে ছিল।
এবার আরেকটা পেলে এখানে নেব।
ওরে বাবা, বোতল
এবারও হবে। ও হলো না।
আকাশে দিও না, পাতালে।
বোতল থেকে সিলিং এ ঠেকে দিছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার হ।
এবার হবে, হবে, হয়েছে। এবার এটা, এবার এটা।
সব নিয়ে নিল বাবা। দারুন দারুন দারুন।
আমি তো সাজিয়ে নিয়েছি, এই দেখো সাজিয়ে ফেলেছি।
এই তো লাস্ট।
শেষ শেষ। এই দেখো,
সব নিয়ে নিল সব।
দারুণ পেয়েছি কটা?
এই দেখো সাজিয়ে ফেলেছি।
এক,
এক দুই তিন চার পাঁচ ছটা পেয়েছি আমি, ছটা।
দুই, তিন, চার, পাঁচ, ছয়,
এক দুই তিন চার পাঁচটা।
আমি একদম সাজিয়ে নিয়েছি দেখো।
হয়ে যাবে গা।
আমি পাঁচটা পেয়েছি।
ছয়টা। এই হলো এক খেলা একটা। Tata, bye bye,
এই হলো আজকের খেলা।
Tata bye bye.
সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিও,
কার নাইটিগুলো ভালো লাগলো প্লিজ লাইক কমেন্ট করো।
ভালো লাগলে Share করে দিও বেশি বেশি করে।
Tata bye bye.
টাটা।